আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি ২৬ সালের পরীক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা পিছিয়ে আছে এবং এক সম্পর্কিত একটা নোটিশও প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। সেই নোটিশটা আজকে আমি তোমাদেরকে দেখাবো এবং এক্স্যাক্টলি কয় তারিখ থেকে তোমাদের এইচএসসি ২৬ পরীক্ষা শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে সেটার ডেটও জানায় দিব আজকের ভিডিওতে। সো ভিডিও তোমার ফ্রেন্ডসের কাছে শেয়ার করে দিতে পারো। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবা পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য। সো এই হচ্ছে তোমাদের শিক্ষা মন্ত্রণালয়ের নোটিশ। এটা হচ্ছে ২৩ জুন ২৫-এ তারা প্রকাশ করেছিল। এখন আবার কয়েকদিন আগে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে তারা আবার আপলোড দিয়েছে। সো এখানে বিষয়টা হচ্ছে ২৬ সালের এইচএসসি আলিম ও সমমান পরীক্ষা পূর্ণাঙ্গ পাঠ্যসূচিতে গ্রহণ সাপেক্ষে। সো ফুল সিলেবাসে তোমাদের পরীক্ষা হচ্ছে। উপর্যুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে ২৪-২৫ শিক্ষাবর্ষে ভর্তিকৃত উচ্চ মাধ্যমিক স্তরের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের শ্রেণী কার্যক্রম আগস্ট ২৪ সালের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হয়েছে। এ সকল শিক্ষার্থী ২৬ সালের মে জুন মাসে অনুষ্ঠেয় এইচএসসি আলিম সমান পরীক্ষা অংশগ্রহণ করবে। ২৬ সালের এইচএসসি আলিম ও সমান পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এবং বাংলাদেশ কর্তৃক নির্ধারিত পূর্ণাঙ্গ পাঠ্যসূচি অনুযায়ী সকল বিষয় পূর্ণ সময় পূর্ণ নম্বরে অনুষ্ঠিত হবে। সকল শিক্ষা বোর্ডের সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানসমূহকে অবহিকরণ সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। সো এখানে তারা বলে দিয়েছে যে মে জুন মাসে পরীক্ষা হচ্ছে, অর্থাৎ অনেকে ভাবতে পারো যে এখন তো আর করোনা নাই বা কোনো ঝামেলাও নাই। আসলে গত বছর তো করোনার কারণে তাদের ২৫ সালের যে ২৩ সালের মতো করেই শর্ট সিলেবাসে পরীক্ষা হয়, করোনার কারণে তো সেশন জট চলে আসে, অর্থাৎ টাইমটা পিছিয়ে যায় আর কি, তখন থেকে শুরু। তো এখন তো মোটামুটি সব কিছু শেষ। তো অনেকে ভাবতে পারো যে এইচএসসি ২৬ বোধ হয় এপ্রিলে শুরু হবে এবং এসএসসি ফেব্রুয়ারিতে, কিন্তু এটা হচ্ছে না। এইচএসসি শুরু হচ্ছে মে জুন মাসে, অর্থাৎ মে জুন মিলে পরীক্ষা শেষ। এখানে মে জুন মাসে অনুষ্ঠেয় বলছে, এর মানে দাঁড়ায় যে জুলাইয়ের আগে তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাবে। তুমি কি বুঝতে পারছো যে এই ২ মাস সহ পরীক্ষা হবে? এর মানে কি জুলাই কোনো পরীক্ষা হবে না, অর্থাৎ জুলাইয়ের আগে পরীক্ষা শেষ। আর তোমরা এইচএসসি ২৫ কিংবা নিজেরা দেখবা তোমাদের সায়েন্সে যারা আছে ১৩টা সাবজেক্ট পরীক্ষা হবে, মধ্যে গ্যাপ থাকবে মিনিমাম একদিন, সব প্রতিদিন প্রতিটা এক্সাম মিনিমাম একদিন থাকবে, এর মধ্যে আবার শুক্রবার আছে। হ্যাঁ, ১৩ দিন যদি হয়, হ্যাঁ ১৩টা পরীক্ষা, হ্যাঁ পরীক্ষা যদি হয় সপ্তাহ কয়টা লাগবে এখানে? এক সপ্তাহে ৫টা হবে পরীক্ষা, ৫ ৫ ১০ ১৫, প্রায় এখানে ৩ সপ্তাহ, মধ্যে আবার আরও অন্য বন্ধ থাকতে পারে। তো তোমরা নিজেরাই আসলে বুঝবা যে পরীক্ষা মোটামুটি ১ থেকে ১.৫ মাসের মতো সময় লাগবে, ১ মাস প্লাস লাগবে পরীক্ষা নিতে, ১ মাস প্লাস, ব্যবহারিক সময় সহ তো আরও অনেক। সো এখানে আমি এই হিসাবটা করার একটাই কারণ, সেটা হচ্ছে তোমাদেরকে বোঝানো যে তোমাদের মেয়ের প্রথম দিকেই পরীক্ষাটা শুরু হবে, মেয়ের ফার্স্ট উইক।
তাও যদি পিছায় সেকেন্ড উইক পর্যন্ত পিছাতে পারে, 8, 9, 10 তারিখ পর্যন্ত, এর বেশি পিছানোর কোনো সম্ভাবনা নাই। ফার্স্ট উইক আর সেকেন্ড উইকে তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। সো তোমরা মের প্রথম দিকে বা 1 তারিখ থেকে ভেবে যে আমাদের মেয়ের প্রথম সপ্তাহের পরীক্ষা, এটা ভেবে তোমরা প্রিপারেশন নাও। সো আজকের মতো এই পর্যন্তই। সো আল্লাহ হাফেজ, এবং কমেন্টে তোমার মন্তব্য জানাতে পারো যে এই পিছিয়েছে যে তারিখ, এটাতে তুমি কতটুকু সমর্থন করো।